সচিবালয়ের ৭ নম্বর ভবনে লাগা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নাশকতা নাকি শর্ট সার্কিট থেকে তা এখনই বলা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফায়ার সার্ভিসের মহাপরিচালকও স্পষ্ট করে কিছু বলতে পারেননি। তবে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সহ সমন্বয়কদের দাবি, আগুন দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। মফিউর রহমানের রিপোর্ট।
রাত ১টা ৫০ মিনিট দাউ দাউ করে জ্বলতে থাকে দেশের অন্যতম কেপিআই বা অতি স্পর্শকাতর গুরুত্বপূর্ণ এলাকা সচিবালয়ের ৭ নম্বর ভবন। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের প্রায় ৭ ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে সকাল ৮টা ৫ মিনিটে। ক্ষতিগ্রস্ত ভবনটিতে রয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। গুরুত্বপূর্ণ অনেক নথি পুড়ে গেছে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
আমরা যতটুকু জানতে পেরেছি তিনটা জায়গায় একসাথে আগুনের ইয়েটা দেখা গেছে। এটা অনেক সময় হয় কি, যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে। তবে আমরা এটা এখন কনফার্ম বলবো না যতক্ষণ পর্যন্ত না আমরা তদন্ত করে শেষ করছি।
সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাংবাদিকদের তিনি বলেন, এটি পরিকল্পিত নাশকতা কিনা তা খতিয়ে দেখা হবে।
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো।
পরে একে একে সচিবালয়ে প্রবেশ করেন উপদেষ্টারা। দুপুর ১২টার পর ঘটনাস্থলে ঢোকে সিআইডির ক্রাইম সিন ইউনিট। ঘটনার কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে ৭ সদস্যের তদন্ত কমিটি। রিপোর্ট দিতে বলা হয়েছে ৭ কার্যদিবসের মধ্যে। তবে সাধারণ মানুষ এই ঘটনাকে নাশকতা বলে মনে করছেন।
এত গভীর রাত্রে এই ধরনের একটা আগুন লাগাটা আমার কাছে স্যাবোটাজ মনে হয়েছে। যারা ভারতে পালিয়ে গেছে এদের প্রতাত্মরা এটা ঘটিয়েছে বলে আমার মনে হয়।
তাদের যেই অপকর্ম, দুর্নীতি, অপকর্ম, স্বজনপ্রীতি, তাদের যে বৈষম্যের যেই বিষয়গুলো আছে, তাদের যেই পদোন্নতির বিষয়গুলো আছে, এগুলো তারা ধামাচাপা দেওয়ার জন্য হয়তো তারা এই কাজটা করতে পারে।
এত একটি স্পর্শকাতর জায়গায় automatic fire detection protection system ছিল না কেন?
অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং সচিবালয়ের দুর্নীতি তথ্য নিশ্চিহ্ন করতে আগুন দেওয়া হয়েছে বলে ফেসবুক স্ট্যাটাসে দাবি করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। অগ্নিকাণ্ডের ঘটনাকে পরিকল্পিত বলেই মনে করছেন রাজনীতিবিদদের কেউ কেউ।
এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই আমরা নানান ধরনের অস্থিরতা এবং অস্থিতিশীলতা দেখতে পাচ্ছি। আমাদের প্রতিবেশী দেশেরও নানান ধরনের তৎপরতা ছিল, সরকারের প্রতি নানান ধরনের হুমকি দামকি ছিল, বাংলাদেশের প্রতি হুমকি দামকি ছিল। সেগুলোর সাথে এই ঘটনাগুলো জড়িত কিনা সেগুলো অবশ্যই আমাদেরকে খতিয়ে দেখতে হবে।
ঘটনার পর থেকে সচিবালয়ের চারপাশ নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। মফিউর রহমান, Ekushey television, Dhaka.